নমস্কার বন্ধুরা, বাঙালি cooking য়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখবেন আর দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। এখানে আমি চাল নিয়েছি, এই দেখুন যেই চালটা আমরা ভাত খাই সেই চালটাই নিয়েছি। আমি এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এইটা যদি তাড়াতাড়ি করে বানানোর জন্য হয় তাহলে গরম একটু জল দিয়ে দিবেন, হালকা হাত গরম জল দিয়ে চালটা ভিজিয়ে 3 ঘন্টা রেখে দিলে হয়ে যাবে। এটা রাতভর আমি ভিজিয়ে রেখেছিলাম। এক বাটি আমি চাল নিয়েছি, চালটাকে এবার আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি চালটা মিক্সারে জলটা ছেঁকে মিক্সারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আর চালটা একসঙ্গে আমি পিষে নিচ্ছি। এই দেখুন আলু আর চালটা একসঙ্গে আমি পিষে নেবো। আর আমি কিন্তু কোনো কিছু মশলা দিচ্ছি না, আর জলও আমি এখন দেবো না, কারণ আলুতে জল রয়েছে, চালেতেও জল রয়েছে, হয়ে যাবে। এখানে দেখুন এখানে আমার পিসা হয়ে গেছে, কত সুন্দর বারিকভাবে আমি পিষেছি। এবার এটাকে আমি রাপাতে একটা জায়গাতে ঢেলে নিচ্ছি। আর এটা কতটা আমার গাঢ় হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন এরকম করে আমি পিষে নিয়েছি পুরোটাই ভালো করে। এবার এর মধ্যে কিছু মশলা দেবো। এখানে এবারে এই জায়গাটায় যে চাল বাটাটা আমি রেখেছিলাম, চাল আলু বাটাটা, এবার একটা একটা করে আমি সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর একটা পেঁয়াজকে কুচিয়ে করেছিলাম বারিক করে, সেটা দিয়ে দিলাম। অল্প করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আমি। এখানে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, একটু পরিমাণে গাজর কুচি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এই মশলা এগুলো সবজিগুলো দেওয়ার পর এবার এর মধ্যে মশলা আমি অ্যাড করছি। এখানে 1 চামচের একটু বেশি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি, যাতে ঝালটা একটু বেশি লাগে, খেতেও খুব সুন্দর লাগবে। এবার ঝালের পরিমাণটা এবার আপনারা কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। এখানে হাফ চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এই সবজি এইটাকে পুরো ভালো করে আমি ঘেটে নেবো। এই দেখুন এটাকে একটু ভালো করে ঘাঁটতে হবে। আর আমার সবজিটা কিন্তু আমার গাঢ় আছে, এই দেখুন এখানে এটা পুরোটা বানানো হয়ে, এটাই পুরোটা মাখানো হয়ে গেছে। এবার যখন বানানো হবে তখন আমি একটু সোডা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি সোডা দিয়ে দিলাম। সোডাটা দিয়ে আমি ভালো করে ঘেটে নেবো, কিন্তু এটা আগে থেকে দিলে হবে না, এটা যখন বানাবে তখনই দিতে হবে। দিয়ে ভালো করে আমি ঘেটে নিচ্ছি এটা।
এখানে আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে দেবো, কেন তাওয়া আমার অনেকটা গরম হয়ে গেছে, তেলটাও আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার যতটা পরিমাণ আমি ততটাই দিচ্ছি। এটা যদি একটা গর্ত জায়গাতে করতে পারেন তাহলে একটাতেই হবে। এখানে আমি দুটো বসিয়েছি, দুটোই আমার হয়ে যাবে। এটা আমি একটু হতে দেবো। দেখুন এখানে আমি কিছু কিছু মশলা রেখে দিয়েছিলাম, সেগুলো একসঙ্গে পাইল করে নিলাম, মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এটা অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার এটা আমার এক পিঠটা হয়েছে। দেখুন এখানে আমার একটা পিঠ হয়ে গেছে। এই দেখুন এটাকে আমি করে নিয়েছি, উল্টিয়ে নিয়েছি। এটাকেও আমি আস্তে আস্তে উল্টিয়ে নেবো। এবার এটাও আমার হতে দেবো, এসে দিকটাও আমার লাল লাল হয়ে যাবে, তখন জানবো আমার হয়ে গেছে। দেখুন লাল লাল হয়ে গেছে, এটা ফুলেও যাচ্ছে আস্তে আস্তে। এটা দেখুন ফুলে গেছে, এটা খুব সুন্দর লাগবে আর সফট হবে ভিতরটাও, আর খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন হাতেতেই বুঝে যাচ্ছে কতটা সফট হয়েছে। এটা পুরোটা ভালো করে বানানো যাবে। আর গ্যাসটা সবসময় কম করে রাখতে হবে, নাহলে বেশি দিয়ে দিলে, গ্যাসটা বেশি দিয়ে দিলে কি উপরটা হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন দুদিকটাই আমার লাল হয়েছে। আমি এবারে তুলে নিচ্ছি এটাকে। এরকম করে বাদবাকি যতগুলো আছে হবে আমি বানিয়ে নেবো, বানিয়ে দেখাচ্ছি। আমি এরকমভাবে আবার বানিয়ে নিচ্ছি। এই দেখুন একইভাবে যেরকমভাবে প্রথমে বানিয়েছি আমি সেরকমভাবে আবার এটাকেও আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আর কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা টমেটো সসের সঙ্গে, আর এটা কাসন্দির যে একটা পাওয়া যায়, সসটা পাওয়া যায়, সেটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম। এই দেখুন খেতেও খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন, এই দেখুন এখানে কত সুন্দর হয়েছে। আর এটা গরম গরম খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন।